Hello hello guys, hello guys, সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছো। সবাই লাইক সাবস্ক্রাইব করো গাইস, সবাই লাইক সাবস্ক্রাইব করো। হ্যালো গাইস, সবার কি অবস্থা? হ্যালো গাইস, সবাই গাইস লাইক সাবস্ক্রাইব করো গাইস, সবাই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকো। আমি তোমাদেরকে সবাই সাপোর্ট করতে চলে আসলাম গাইস। তোমাদের মাঝে আবার সাবস্ক্রাইব করো সবাই, তোমাদের মাঝে আবার চলে আসলাম অনেকদিন পরে গাইস, লাইভে আসলাম তোমাদের সাপোর্ট করতে। সবাই একটা করে লাইক এবং একটা করে সাবস্ক্রাইব করো, স্ক্রিনে ডাবল ট্যাপ করো, লাইক করে যাবে। স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করো, লাইক করে দেবে।
জলদি করে সবাই লাইক সাবস্ক্রাইব করো গাইস, সবাই লাইক সাবস্ক্রাইব করো, ডাবল ট্যাপ করো, লাইক করে যাবে। সবাই সাবস্ক্রাইব করো, সাপোর্ট সাপোর্ট লাগলে অবশ্যই সবাই লাইক সাবস্ক্রাইব করো জলদি গাইস, জলদি করে সবাই একটা করে লাইক এবং একটা করে সাবস্ক্রাইব করে দাও। সবাই একটা করে লাইক একটা করে সাবস্ক্রাইব করে দাও গাইস। তোমাদের সাপোর্ট করতে চলে আসলাম আবারও। সবাই একটা করে ডাবল ট্যাপ করো, সবাই একটা করে ডাবল ট্যাপ করো এবং লাইক করো এবং সাবস্ক্রাইব করো। তোমাদেরকে সবাইকে সাপোর্ট করতে আসলাম। সবাই স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করো এবং লাইক করো এবং সাবস্ক্রাইব করো। আর যাদের নাম এখানে শো হবে না তারা কমেন্ট করবা, আমি ওখান থেকে তোমাদেরকে সাবস্ক্রাইব করে আসবো। জলদি করে সবাই লাইক করো এবং সাবস্ক্রাইব করো। স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করো, ডাবল ট্যাপ করলে লাইক করে যাবে এবং সাবস্ক্রাইব করে দাও গাইস জলদি করে। যাদের নাম এখানে শো হবে না তারা অবশ্যই লাইক কমেন্ট করবা এবং স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইক করে যাবে। সবাই সবাই জলদি করে সাবস্ক্রাইব করো। একজন লেখছে হাই, দাঁড়াও ভাই তোমাকে আমি সাবস্ক্রাইব করছি, তুমি কি আমাকে ভাই সাবস্ক্রাইব করেছো? আমাদের নাম হচ্ছে এফ এফ গেমার তেরো, এফ এফ গেমার তেরো ভাই ভাই বত্রিশটা সাবস্ক্রাইবার এবং পঁচিশটা ভিডিও ছাড়ছে, ভাইকে আমি সাবস্ক্রাইব করে দিলাম। জি ভাই আমি সাবস্ক্রাইব করেছি, thanks ভাই, আমি তোমাকে সাবস্ক্রাইব করেছি। কমেন্টে বলো তোমাকে সাবস্ক্রাইব হয়েছে। জলদি করে সবাই লাইক সাবস্ক্রাইব করো গাইস। ভাই এটা তো তোমার আইডি নাকি? তোমার আইডি আমি সাবস্ক্রাইব করে দিয়েছি গাইস। সবাই জলদি করে এক ডাবল ট্যাপ করে সবাই সাবস্ক্রাইব করো, ডাবল ট্যাপ করে লাইক করে যাবে এবং সবাই সাবস্ক্রাইব করে দেবা জলদি করে। স্ক্রিন উপরে ডাবল ট্যাপ করো, ডাবল ট্যাপ করে সাবস্ক্রাইব করে যাবে। আরেক ভাই করে কমেন্ট করছে হাই, জলদি করে সবাই সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করলে আমি অবশ্যই সবাইকে সাবস্ক্রাইব করব। শুধু হাই লাগলে হবে না ভাই, সবাই সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করলে আমি তোমাদেরকে সাবস্ক্রাইব কাম ব্যাক করে দেবো।
জলদি করে ভাই সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো জলদি করে, স্ক্রিন ডাবল ট্যাপ করো, ডাবল ট্যাপ করে সবাই জলদি করে সাবস্ক্রাইব করে দাও। স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে জলদি করে সবাই সাবস্ক্রাইব করে দাও। স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে যাবে এবং সাবস্ক্রাইব করে দেবা। ভাই তুমি যে কইছো ভাই তুমি সাবস্ক্রাইব করছো, দাঁড়াও আমি দেখতেছি তুমি সাবস্ক্রাইব করছো কিনা। না ভাই তুমি এখনো সাবস্ক্রাইব করো না, চৌষট্টিটা সাবস্ক্রাইব এখনো, তুমি করলে পঁয়ষট্টি হইবে। তুমি সে কথা কখন বলো ভাই, আমি এখান থেকে জানি না তুমি কেডা না কেডা সাবস্ক্রাইব করে। তুমি যদি সাবস্ক্রাইবও করো ভাই, তোমার সাবস্ক্রাইব এই যে হবাই একটা সাবস্ক্রাইব করছে, এটা তুমি দিতে পারো সম্ভবত, সমস্যা নাই। যে ভাই সাবস্ক্রাইব করছে হে ভাই জলদি করে কমেন্ট করো, যে ভাই সাবস্ক্রাইব করছে হে ভাই জলদি করে কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো জলদি করে, সবাই জলদি করে কমেন্ট করো এবং সবাই জলদি করে কমেন্ট করো, লাইক করো এবং সাবস্ক্রাইব করো। ভাই সাবস্ক্রাইব করেছি, জলদি করে সবাই লাইক সাবস্ক্রাইব করো গাইস, জলদি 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 করে গাইস, জলদি করে সবাই লাইক সাবস্ক্রাইব করো। স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করলে এবং লাইক করে যাবে এবং সবাই সাবস্ক্রাইব করে দেবা। স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করলে লাইক করে দেবা এবং সাবস্ক্রাইব করে দাও জলদি জলদি গাইস। স্ক্রিনের উপর একটা ডাবল ট্যাপ করো, তাহলে লাইক করে যাবে। স্ক্রিনের ডাবল ট্যাপ করো, লাইক করে যাবে, তারপরে সাবস্ক্রাইব করে দেবা। সাবস্ক্রাইব করে দিলে জলদি করে সবাই একটা করে লাইক করে দাও এবং সাবস্ক্রাইব করে দাও। স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইক করে যাবে এবং সবাই সাবস্ক্রাইব করে দাও। ডাবল ট্যাপ করলে শুধু লাইক করবে, তারপর পাশে সাবস্ক্রাইব বাটন ক্লিক করে সাবস্ক্রাইব করে জলদি গাইস, জলদি করে জলদি করে সবাই লাইক করে এবং সাবস্ক্রাইব করে দাও গাইস। জলদি করে সবাই লাইক করে সাবস্ক্রাইব করে দাও।
জলদি করে গাইস সবাই লাইক সাবস্ক্রাইব করো গাইস, জলদি জলদি। আরেকজন ভাই কমেন্ট করছে কি, আরেকজন ভাই কমেন্ট করছে কি, ভাই আমার ইউটিউব চ্যানেলে যে নাম আমার সেই নাম ভাই, ইউটিউব চ্যানেলের প্রথম যে নাম সেই নামই আমার ভাই, চ্যানেলের প্রথম নামই আমার। জলদি করে জলদি করে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করো গাইস, জলদি করে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, জলদি করে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও গাইস,
জলদি করে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও গাইস। জলদি করে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও গাইস। জলদি করে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও গাইস। জলদি করে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
গাইস, জলদি করে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। স্ক্রিনে ডাবল ট্যাপ করো, ডাবল ট্যাপ করে লাইক করে দেবে এবং সাবস্ক্রাইব করে দেওয়া। স্ক্রিনের উপরে ডাবল ট্যাপ করো, ডাবল ট্যাপ করে লাইক করে দেবে এবং সবাই সাবস্ক্রাইব করে দাও। স্ক্রিনের উপরে ডাবল ট্যাপ করে লাইক করে দাও এবং সবাই সাবস্ক্রাইব করে দাও জলদি গাইস। স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দেবে, সবাই সাবস্ক্রাইব করে দাও। ঝুটহাট ফুটফাট আমার এত সাধের বই আছে, স্ক্রিনের উপরে ডাবল ট্যাপ করে দাও রে, স্ক্রিনের উপরে ডাবল ট্যাপ করে দাও। তাই জলদি করে সবাই লাইক সাবস্ক্রাইব করো।